আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আওয়ামী লীগের শাসন আমল চলে এসেছে। প্রিয় দর্শক, তা জানালেন গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক সাহেব। প্রিয় দর্শক, তাকে ভাড়া করা হয়েছিল বক্তব্য দেওয়ার জন্য এক স্টেজে। সেখানে তিনি যখন বক্তব্য দিয়েছিলেন সরকারের বিরুদ্ধে এবং সমালোচনা করেছিলেন, সেটাকে কেন্দ্র করেই তাকে সেই স্টেজে গণধোলাই দেওয়া হয়। প্রিয় দর্শক, অবশেষে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং ভাই স্নিগ্ধ তিনি সেই হাসপাতালে গিয়েছিলেন এবং সেই ফারুক সাহেবকে বলেছিলেন যারা এই অন্যায়টা করেছে বা অপরাধ করেছে তাদেরকে ক্ষমা করে দিতে। প্রিয় দর্শক, তারপরে সেখানে সাক্ষাৎ করেছেন সার্জিস আলম। দর্শক, সার্জিস আলম চট্টগ্রামে ছিলেন সেদিন। তারপরে ফারুক সাহেবের সাথে সাক্ষাতের পর আলোচনা হলো যে যে সার্জিস এসব তো কিছু জানে না, আর এটা কারা ঘটেছে, কিভাবে ঘটেছে, সে বিষয়গুলো ফারুক সাহেবের কাছে শুনল। এখন ফারুক সাহেবের কথা যে সার্জিস আলমকে ফোন দিতে হবে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বা সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে রিমান্ড নিতে হবে এবং সেখানে জিজ্ঞাসাবাদ করতে হবে কার ইন্ধনে এই ঘটনাটি তারা ঘটিয়েছে। ফারুক সাহেব বলছে যে তারা আমাকে সেখানে মেরেও ফেলতে পারতো বা মেরে ফেলতো হয়তো বা, কারণ তাদের হাতে ছুরি ছিল, এটাকে পরিকল্পিত ছিল। তারা আমাকে ডেকে নিয়ে বক্তব্য দিয়ে তারপরে আমাকে ছুরির আঘাত করেছে আমার কপালে, চার থেকে আমার কপালে ছয়টি সেলাই দিতে হয়েছে। তা তিনি বলছেন যে আওয়ামী লীগের শাসন আমল অলরেডি চলে এসেছে, সকালে দুইজনকে গ্রেপ্তার করেছে, দুপুরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে সরকারের কানেক্ট রয়েছে বা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার কানেক্ট রয়েছে, তাদের সাথে বড় নেতাকর্মী কানেক্ট রয়েছে, তারপরে অফিসারের কানেক্ট রয়েছে, তাছাড়া কিভাবে সম্ভব একজন মানুষকে এই গ্রেপ্তার করলো এদিক দিয়ে আর ছেড়ে দিল ওই দিক দিয়ে? এটা তো হতে পারে না। এটা তো আওয়ামী লীগের শাসন আমল আবার চলে এসেছে। তা আমরা তো দেশ স্বাধীন করেছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, এরকম আহ শাসন আমল তো চাইনি। যে জায়গায় আমার কাছে তারা যদি ভুল করতো তাহলে আমি তাদেরকে ক্ষমা করে দিতাম। আমার কাছে তো তারা ভুল করেনি, তারা করেছে অন্যায়, আর অন্যায়ের ক্ষমা হয় না, আর অন্যায়ের সাজা পেতেই হবে। দর্শক, তিনি হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায় এখনো। ছয় জনের বিরুদ্ধে অভিযোগ এবং মামলা দায়ের করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হবে, পুলিশ তাদেরকে আশঙ্কা করেছে। তা দর্শক, অলরেডি দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাদেরকে ছেড়েও দিয়েছে, আর চারজন রয়েছে। এই বিষয়টা নিয়ে দেখছে পুলিশেরা কি করা যায়। আর এদিকে সার্জিস আলম তিনি প্রেস ব্রিফিং করেছেন। তিনি তো কখনো কাউকে বলেনি ছাত্র বা সমন্বয়কদের যে কাউকে ছুরি আঘাত করতে বা এরকম ঘটনা ঘটাতে। তাহলে এই বিষয়টার মধ্যে সার্জিসকে কেন টানা হচ্ছে? আমরা দেখেছি কয়েকটা ভিডিওর মধ্যে সার্জিসকে টানা হয়েছে, মানে এসব বিষয়ের মধ্যে টানা হচ্ছে।
Sarjis Alam কি বলেছে আপনাদের মতে যে ঘটনাটি ঘটান? তো দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।